আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি এমনই একটি পরিবারের কাছে আসছি। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার কোতোয়ালি থানার নর্থ চিনাইল ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড সত্তার বিশ্বাসের ডাঙ্গি। এখানে একজন ভাই আসলে আমারে জড়াই ধরে রাখছে, দেখেন কিভাবে গলা গলা জড়াই ধরে রাখছে। এই ভাইটা হচ্ছে দীর্ঘ বিশ বছর যাবৎ শিকলবন্দি অবস্থায় জীবনযাপন করতেছেন। ওনার হচ্ছে মায়ের একটাই সন্তান, উনি দুইটা মেয়ে আছে, তাদের বিয়ে হয়ে গেছে। ওনার হচ্ছে বাবা নাই। ওনার মা হচ্ছে যখন ওনার বয়স ছিল, যখন ওনার হচ্ছে যৌবনকাল ছিল, ওই সময় হচ্ছে সে হচ্ছে তাকে মাটি কেটে হচ্ছে খাওয়াইতো। এখন ওনার ওইরকম মাটি কাটার সক্ষমতা নাই, সে হচ্ছে খুবই অসহায় অবস্থায় জীবনযাপন করতেছে। তো এই পরিবারের জন্য আমি অতীতেও অনেক কাজ করেছি। কাকি, আগে আপনার বাড়িতে আমি আসছিলাম না?
হ্যাঁ, আইসে আট বছর তো এই পর্যন্ত কতবার আইলে, কতবার আইসে আমার তকদিরে তুমি করতে চাও, আল্লাহ তোমার এই তকদির করবে দিছে।
হ্যাঁ আসেন, হ্যাঁ আপনি সময় আসেন, আসেন। আপনি ঠেহা
আল্লাহ তাআলা হচ্ছে আমার মাধ্যমে এই পরিবারের পাশে আমাকে আরো কয়েকবার দাঁড়ানোর তৌফিক দিয়েছিলেন। তো হচ্ছে আমি হঠাৎ করে আমার মেয়েটা অসুস্থ থাকার কারণে কিছুদিন যাবত হচ্ছে আমার কাছে যোগাযোগ করছিল। কাকি হচ্ছে একটা ছেলের মাধ্যমে আমার কাছে খবর পাঠাইছে যে আমার বাজানরে আমার বাড়ির পার আসবে কইও। তখন আমি বুঝতে পারলাম যে নিশ্চয়ই হচ্ছে ওনার কোনো সমস্যা, নিশ্চয়ই ওনার বাড়িতে কোনো চাউল নাই, বাজার নাই, এই কারণেই হচ্ছে সে হচ্ছে আমাকে আসতে বলছে। তো ঠিক তেমনই আমি আইসে খোঁজ খবর নিলাম।
হ্যাঁ,
তখন হচ্ছে কাকি জানাইলো যে ওনার বাড়িতে চাউল নাই। তো ওনার জন্য আলহামদুলিল্লাহ এক বস্তা চাউলের ব্যবস্থা হয়ে গেছে, তিরিশ কেজি এক বস্তা চাউলের ব্যবস্থা করে দিয়ে গেলাম। পরিবারটা খুবই অসহায়। আর হচ্ছে আমি যতবারই আসছি ততবারই আমি হচ্ছে কষ্ট পাইছি যে এমন একটা পরিবার যার দেখার মতো কেউ নাই। আসলে ওনার যদি নিজের, আপনার অন্য কোনো ছেলে আছে?
কেউ নাই, কেউ নাই আমার দেহার মতন, কেউ নাই আল্লাহ ছাড়া। না, আল্লাহ ছাড়া আমার কেউ নাই দেহার মতন। আর দোষ দোষ বাপে তিনি আমার টাইনে এই পর্যন্ত খাওয়াই আইলো, বাঁচাই আইলো। আল্লাহ তাকে রহমত দিছে, তাইতে আমি বাঁচতেছি। তাহলে তো আমার বেটা সন্তান কেউ নাই, তাহলে বাঁচতাম না। এই পাগল নিয়ে, পাগল নিয়ে মেলা কষ্ট করতেছি
দেখেন, আমি মনে করি কি আমি মনে করি কি যে এই মায়ের সন্তান যদি আমি হতাম, আর যদি আমি পাগল হয়ে শিকলবন্দি অবস্থায় জীবনযাপন করতাম, আমার মায়ের অবস্থাটা কি হতো?
খুব খুব অভাবী।
সেই জায়গা থেকে আমি নিজের মায়ের কথা চিন্তা করেই এই পরিবারগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আজকে হচ্ছে ওনার জন্য হচ্ছে এক বস্তা চাউলের ব্যবস্থা করে দিলাম, আলহামদুলিল্লাহ।
আমি, মেলা উপকার পাইছি এই বাজানে, আমার মেলা উপকার দিছে।
থাক কান্দে না, থাকো, থাক, থাকো, থাকো,
আল্লাহ ভালো না হোক তারে, আল্লাহ তার কামাইতে বরকত দুই ছেলে ফেলে আল্লাহ তারে ভালো না হোক।
থাকো, দোয়া করো।
আমি
থাক বাদু
থাক কান্দে না, থাক কান্দে না, থাকো,
মেলা উপকার পাইছি আর বছরতে এই
বাদু ভাই, কাইন্দেন না, কাইন্দেন না, কাইন্দেন না,
থাক থাক থাক,
কান্দ
সমস্যা নাই।
সমস্যা নাই, থাক
না বাজান, কান্দ না।
ইনশাল্লাহ আল্লাহ আমারে যতদিন বাঁচায় রাখে, আমি অতীতেও যেভাবে আপনাদের বাড়িতে আসছি, বর্তমানেও আসলাম, ভবিষ্যতেও আসবো।
হ্যাঁ
আমি আসলে দেখেন, আমি কোনো কিছুই চাই না, আপনাদের কাছ থেকে শুধু দোয়া চাই।
হ্যাঁ,
দোয়া চাই। হ্যাঁ,
আপনারা শুধু দোয়া করবেন, মানুষ আমার সাথে আছে ইনশাল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ
আমার টাকা না আছে তাতে কি, আমার একটা পরিচিতি আছে, দেশব্যাপী একটা পরিচিতি আছে, সেই পরিচিতিটা আমি আপনাদের কাজে ব্যবহার করব, যাতে আপনাদের মতো মানুষ পাঁচ দশজন মানুষ যদি
আল্লাহ যাতে ভালোবাসে,
ঠিক আছে,
আমার উসিলায় যদি আপনাদের মতো পাঁচ দশজন মানুষ যদি খেয়ে বাঁচতে পারে, এটাই হচ্ছে আমার সব থেকে বড় পাওয়া।
ঠিক আছে।
আমার এই প্ল্যাটফর্ম থেকে চাওয়া পাওয়ার মতো কিছু নাই। এই যে আজকে আপনার পাশে এসে দাঁড়াইতে পারছি, এটাই মনে করি অনেক কিছু।
এইটাই অনেক কিছু। হ্যাঁ, এইটাই আল্লাহর আখেরাতের কাম।
দেখেন, এই মানুষটা হচ্ছে আজকে দীর্ঘ বিশ বছর যাবৎ শিকলবন্দি অবস্থায় জীবনযাপন করতেছে। তো ওনার হচ্ছে একটা মাত্র ছেলে, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, সে মা কখনো সন্তানকে ফেলাইতে পারে না।
আড়াই গেছিল, সাত মাস আসলো, পাগল হয়ে গেছিলাম, কত তালাশটা
হারাই গেছিল একবার না, এ হচ্ছে একবার হারাই গেছিল, সাত মাস হারাই গেছিল, পরে সাত মাস পরে তারে খুঁজে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, সাত মাস পর। হ্যাঁ হ্যাঁ,
খুঁজে পাইছি, খুঁজে পাইছি।
তাহলে হিসাব করে দেখেন, উনি হচ্ছে খুবই অসহায় একটা মানুষ। নর্থ চ্যানেল ইউনিয়নের মধ্যে অসহায় একটি পরিবার। এই পরিবারের পাশে আমি অতীতেও ছিলাম, বর্তমানেও আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি এখান থেকে যতদিন আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখে, আমার শরীরে যতদিন পর্যন্ত রক্তবিন্দু থাকে, আমি এই পরিবারগুলোর পাশে ইনশাল্লাহ থাকবো। কারণ এখানে আসার পরে আমার খুব কষ্ট পাইছি যে আমাদের এলাকার মধ্যে নিজ জন্মভূমি, এখানে এরকম একটি পরিবার আছে এত অসহায়, দীর্ঘ বিশ বছর যাবৎ শিকলবন্দি অবস্থায় জীবনযাপন করতেছে, এত কষ্টে জীবনযাপন করে।
ঠাকুর আসিস নে, তুই আসিস নে।
ইনশাল্লাহ ওনার পরনে হচ্ছে সিরা সিরা লুঙ্গি ওনার পরনে এবং হচ্ছে সিরা গেঞ্জি। ইনশাল্লাহ আমি এক সময় আবার আসবো, আইসা হচ্ছে ওনার জন্য হচ্ছে আমি নতুন গেঞ্জি, নতুন লুঙ্গির ব্যবস্থা করে দিব, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ, যত করে।
আর হচ্ছে এই যে এক বস্তা চাউলের ব্যবস্থা করে দিয়েছেন সৌদি আরব প্রবাসী একজন ভাই, জামাল ভাই, তার মন মানসিকতা অনেক ভালো, অতীতেও আমার সাথে ছিলেন এই কাজের সাথে, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে আমি ইনশাল্লাহ আশা করি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
জীবনে চাওয়া পাওয়ার মতো কোনো কিছুই নাই।
আল্লাহ আপনার ভালো
অনেকেই রাজনৈতিক পদ পদবি নিয়ে হচ্ছে ঝামেলা করে, অনেকেই টানাটানি করে। দেখেন, আপনারা যদি মানুষের পাশে না দাঁড়াইতে পারেন, মানুষ যদি আপনাদের দিয়ে উপকৃত না হয়, তাহলে কিসের রাজনীতি? রাজনীতি হচ্ছে মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য যদি রাজনীতি না করেন তাহলে ওইরকম রাজনীতি করার দরকার নাই আমি মনে করি।
ঠিক ঠিক আছে,
এই মানুষগুলা যদি অনাহারে থাকে, আপনারা যদি রাজনীতির পদ পদবি নিয়ে টানাটানি করেন, তো আপনারা এই মানুষগুলার পাশে দাঁড়ান ইনশাল্লাহ। এই মানুষগুলা যদি আপনাদের পদ পদবি দেয়, সেই পদ পদবি কোনো নেতা আপনাকে দিতে পারবে না।
পাইছেন
ঠিক আছে।
এই মানুষগুলা একদিন আপনাকে উপরে তুলবে। এই মানুষগুলার দোয়া কি কাজে লাগবে না?
কাজে লাগবে
টাকা লাগবে না।
একজন অসহায় মা, অনাহারি মায়ের দোয়া কাজে লাগবে ইনশাল্লাহ আশা করি। এই মানুষগুলা আপনাকে যে পথ দিবে, সেই পথ কোনো নেতা, কোনো সরকার আপনাকে দিতে পারবে না।
ঠিক আছে।
কারণ একটা দলীয় সংগঠনের নেতা নেত্রী আপনাকে একটা পদে বসাইতে পারে, একটা সভাপতি সেক্রেটারি বানাইতে পারে।
আল্লাহর আখেরাতের কাম।
আর জনগণ যদি চায়, এরকম অসহায় মানুষ যদি চায়, তারা যদি মনে করে আপনাকে তাদের নিজেদের ভোট দিয়ে ইনশাল্লাহ এক সময় ওর থেকে বড় পদে বসাইতে পারে নাকি?
পারি তো
ঠিক আছে। হ্যাঁ,
তো আমি মনে করব নর্থ চ্যানেল ইউনিয়নের জনপ্রতিনিধি যারা আছেন তারা এরকম অসহায় হত দরিদ্র মানুষের পাশে থাকবেন, ইনশাল্লাহ ওনারাই আপনাদের ভোট দিয়ে নির্বাচিত করবে। আর হচ্ছে আপনার কি কার্ড নাই না?
কাট নাই, হয় নাই,
না এবার হয় নাই কে, এত কাল তো কাঠ খাই বাঁচছি, এবার হয় নাই,
এক হাজার চল্লিশ হাজার মেম্বারে দেয় নাই এবার।
এবার হয় নাই।
সবসময় আপনার একটা কার্ড ছিল, এই বছর আপনার কার্ডের নাম নাই না?
না নাই কে।
ইনশাল্লাহ আপনার কার্ড লাগবে না। আমি যতদিন বাঁচা আছি ইনশাল্লাহ মাঝে মধ্যে আপনার বাড়িতে আসবো আসবো ইনশাল্লাহ। যখন আপনার দুঃসময় হয়, যে কোনো সমস্যায় আপনি আমার কাছে খবর পাঠাবেন, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা পালন করার চেষ্টা করব। এরকম মানুষ যদি একটা কার্ড না থাকে তাহলে আমি মনে করি কার্ডের কি দরকার? ওনারাই তো প্রকৃত অসহায় মানুষ, ওনারাই তো কার্ড পাওয়ার উপযুক্ত মানুষ নাকি? আমি মিথ্যা কথা বলছি?
ঠিক কথা, আপনি ঠিক করেছেন, আপনি এটা তো যোগ্য, যোগ্য।
এরা হচ্ছে যোগ্য। ওনাদের বাদ দিয়ে যদি একটা ভালো মানুষকে দেওয়া হয় তাহলে ওইটা প্রপার ভাবে বন্টন করা হয় না আমি মনে করি।
হ্যাঁ না না, হ্যাঁ ঠিকই ঠিকই।
তো সময় আছে এখনো, এই মানুষগুলার খোঁজ খবর নেন, এই মানুষগুলা কিভাবে বাঁচতেছে, কি খাইতেছে, এই মানুষগুলার খোঁজ খবর নিয়ে এই মানুষগুলার পাশে দাঁড়ান। আমি কোনো দল বুঝি না, কোনো সংগঠন বুঝি না, আমি বুঝি এরকম অসহায় মানুষ যারা আছে তাদের পাশে আমাকে থাকতে হবে। আমি যে প্রতিজ্ঞা করেছি ইনশাল্লাহ আগামী দিনে ওনাদের পাশে থাকবো। আল্লাহ আমাকে যতদিন হায়াতে বাঁচিয়ে রাখে। আমি আজকে নর্থ চ্যানেল ইউনিয়নের সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য আজকে নতুন দাঁড়াইলাম না, অতীতেও আসছি না আপনাদের বাড়িতে,
মেলা আগেতে, মেলা আগেতেই আমার, মেলা আগেতে আমার তদবির
মেলা গাইছেন, মেলা গাইছেন, মেলা গাইছেন। হ্যাঁ
বারবার আসছি,
করে।
হ্যাঁ, বারবার
হ্যাঁ
বারবার আসছি।
আছে, বারবার।
একবার চাউল দিয়ে গেছি, মুরগি দিয়ে গেছি, আবার চাউল দিয়ে গেছি, পাঙ্গাস মাছ দিয়ে গেছি,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার দিয়ে গেছে বারবার এসে।
আবার তরমুজ দিয়ে গেছি, বছরকালীন ফল, আবার হচ্ছে রমজানে হচ্ছে ছোলা মুড়ি গুড় এইগুলা দিয়ে গেছি প্যাকেট করে, পার্সেল করে।
হ্যাঁ দিয়ে গেছে, হ্যাঁ আমার দিয়ে গেছে। হ্যাঁ
এরপরে হচ্ছে আবার আপনার ছেলের নতুন লুঙ্গি সেমাই চিনি দিয়ে গেছি, দিয়ে গেছি না?
লুঙ্গি দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ আমি আপনাদের কাছে দোয়া চাই, আর কিচ্ছু চাই না, দোয়া ছাড়া আর কিচ্ছু চাই না।
দোয়া করি বাবা তোমার জন্য, আমি
এরকম একটা মানুষ বাইশ বছর শিকলবন্দি অবস্থায় জীবনযাপন করে, সে যখন আমাকে জড়িয়ে ধরে কান্না করে, আমি এইরকম মানুষের আপন মানুষ হতে চাই। আল্লাহ তাআলা আমাকে যতদিন হায়াতে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, থাকবো, আমি প্রতিজ্ঞাবদ্ধ করতেছি। দোয়া করবেন আপনারা আমার জন্য দোয়া করবেন।
ভালোবাসায় আল্লাহর কাছে,
হ্যাঁ, দোয়া করুন।
আপনাদের কাছে মন থেকে দোয়া চাই, দোয়া ছাড়া আর কিছু চাওয়ার নাই।
আল্লাহর কাছে দোয়া করুমি তো দোয়া আমি।
হইলো।